অতি সম্প্রতি কলকাতা হাইকোর্টে জামিন মিলতে 1 বছর 1 মাস 8 দিন পর নিজের জেলায় ফিরলেন সিপিআইএম নেতা ও তালডাংরার প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্র। বুধবারই বর্ধমান সংশোধনাগার থেকে তিনি মুক্তি পান। ওখান থেকে তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় সিপিআইএম পূর্ব বর্ধমান জেলা দপ্তরে। সেখানে দলের তরফে সংবর্ধনা দেওয়া হয়। পরে সেখান থেকেই বাঁকুড়া জেলা সিপিআইএম দপ্তরে আসেন তিনি। উল্লেখ্য, 2010 সালের 29শে জুন তালডাংরার রাজপুর গ্রামে মদন খাঁ নামে এক তৃণমূল কর্মী খুন হন। ওই ঘটনায় নাম জড়ায় তালডাংরার তৎকালীন বিধায়ক মনোরঞ্জন পাত্র সহ 21 জনের। পরে পুলিশ তাদের গ্রেপ্তার করে ও প্রত্যেকেই জামিনে মুক্ত হন। 12 বছর মামলা চলার পর 18 জনকে মুক্তি দিলেও বিধাননগরের এমপি এমএলএ আদালত 2022 সালের ডিসেম্বর মাসে প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্র সহ মোট তিনজনকে দোষী সাব্যস্ত করে এবং যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সেই সময় থেকে সিপিআইএম নেতা ও প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন জেলবন্দি ছিলেন। পরে চলতি বছরের 22শে জানুয়ারি কলকাতা হাইকোর্ট জামিন মঞ্জুর করে তালডাংরা তিনবারের বিধায়ক মনোরঞ্জন পাত্রের। এদিন বাঁকুড়া শহরের স্কুল ডাঙ্গায় দলের জেলা দপ্তরে বসে সিপিআইএম নেতা মনোরঞ্জন পাত্র বলেন, এখনও ওই সাজানো মামলা থেকে মুক্তি পাইনি, জামিন পেয়েছি। এখন জেলবন্দি জীবন থেকে মুক্তি পেয়ে ভালো লাগছে।
এটা তো আমাদের আসল কর্তব্য। ঠিক আছে। আপনাদের তো কোনো কথা দিইনি যে আমাকে গিয়ে দিতে হবে।
এবং বিচার ব্যবস্থার উপরে আমার একটা আস্থা আছে আর কি। আমি নিজে মনে করি যে আমি নির্দোষ। সেটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কেস টেসগুলো করা টরা হয়েছিল, কিন্তু আমি বললেই তো এটা হবে না, কারণ বিচার ব্যবস্থা, সেখানে সমস্ত কাগজপত্র, এফআইআর কপি, তারপরে লোয়ার কোর্ট, তারা যে রায় দিয়েছে তার উপরে যা ওখানে আমার উকিল ছিল তিনি যা বলেছেন, সরকারি উকিল কি বলেছেন ইত্যাদি, এই সবটা মিলে এটা এখন ধরুন যে হাইকোর্টের নেতৃত্বাধীন যে বেঞ্চ, তাদের আন্ডারে আছে ব্যাপারটা, তারা বিচার করবে। আমি এখন জামিনে মুক্ত, সেই জন্য অনুভূতি এইটাই যে প্রায় 13 মাস এর উপর আর কি, 2022 সালের 22শে ডিসেম্বর আমার সাজা হয়। সেদিন থেকে আমি প্রায় 6 মাস, 6.5 মাস দমদম সেন্ট্রাল জেলে ছিলাম। দমদম থেকে তারপরে আমাকে ট্রান্সফার করা হয়। আমরাই আবেদন করেছিলাম, আমরা অবশ্য চেয়েছিলাম মেদিনীপুর, কিন্তু আমাদের বর্ধমানে পাঠানো হয়েছিল। বাকি দিনগুলো ওখানেই কাটালাম। জেলার যারা নেতৃত্ব আছে, আমাদের রাজ্য নেতৃত্ব অমিয় পাত্র মুখ্য ভূমিকা নিয়েছিল এইসব ব্যাপারে, হাইকোর্টের সঙ্গে যোগাযোগ, আমার হয়ে গিয়ে সওয়াল করবেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এটা মুভ করেছিলেন। এই সবটা আমাদের পার্টির নেতৃত্বই, তারাই সমস্ত বিষয়টা করেছে। জামিনে মুক্ত হওয়ার পরে স্বাভাবিক কারণেই যে মানে কি বলবো, এটা সাধারণ আর জেলে থাকা সেটা মানে অভিজ্ঞতা নানা ধরনের আছে আর কি। তো নিঃসন্দেহে যে কোনো মানুষ যখন জেলে থাকে সেখানের একটা ব্যবস্থা, সেখানের নিয়ম, সেখানের ব্যবস্থা, আর এই মুক্ত বাতাসে চলে আসা, বাড়িতে থাকা, জনগণের সঙ্গে থাকা, পার্টি কমরেডদের সঙ্গে থাকা, তার তো অনুভূতি একটা আলাদা। সেই জন্য এখন অনুভূতিটা এমনি কি বলবো যে এক কথায় বলতে গেলে ভালোই লাগছে আর কি।
জামিন পেলেন, কি বলবেন?
দেখুন, এখন আদালতের রায়ে তো ওর সাজা হয়েছে, জামিন পেতেই পারে। জামিন পাওয়াটা যে কেউ লোকই তো হলে হয়তো আপার কোর্টে যাবে, কিংবা জামিনে আছে, হাইকোর্টে হয়তো মুভ করেছে। কিন্তু রাজনীতি করতে গেলে মানুষকে বুঝে করতে হয়। এই সমস্ত গন্ডগোলের মধ্যে জনপ্রতিনিধি না থাকাই ভালো। রাজনীতি করতে গিয়ে রাজনীতির মতো মানুষ খুন হবে, এসবগুলোতে জড়িত না থাকাই ভালো।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 নিউজ বাংলা।